আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? এই যে আজকে আমাদের বাসার সামনের অবস্থা। তো ছুটির দিন হওয়াতে আমরা সবাই বাসায় আছি। তো হঠাৎ একটা প্রয়োজনে বের হতে হচ্ছে, কিন্তু বাসার সামনে প্রায় হাঁটু সমান বরফ পড়ে জমে আছে। তো এর মধ্যে কিছু করার নাই, বের হইতে হবে। যারা হচ্ছে জব করে, যারা বাচ্চারা স্কুলে যায়, সবারই বের হতে হয় কাজে। এটার মধ্যেই সবাই যায়, বের হয়। এক এক দেশের এক এক সমস্যা, বাংলাদেশের এক সমস্যা, এখানে এই সমস্যা। আসলে সমস্যা ছাড়া পৃথিবী হয় না, এর মধ্যেই বেঁচে থাকতে হয়।
চারিদিকে শুধু সাদা আর সাদা।
প্রচণ্ড বাতাস, ওই যে দেখা যাচ্ছে গাড়ি দিয়ে রাস্তাটা পরিষ্কার করে দিচ্ছে যাতে গাড়ি চলাচল করতে পারে বা পথচারী হাঁটার জন্য যাতে কোনো সমস্যা না হয়।
এই আইসগুলো পরিষ্কার না করে দিলে গাড়ি স্লিপ করতে পারে।
যদিও উইন্টার আসলে এখানে উইন্টার টায়ার ব্যবহার করা হয়,
বা পথচারী যে কেউ স্লিপ করে বিপদ বিপদে পড়তে পারে। তো হচ্ছে কিছুক্ষণ পর পর ওরা হচ্ছে এটা পথটা পরিষ্কার করে দিয়ে যায়।
আসলে আপনাদের সাথে এটা শেয়ার করার উদ্দেশ্য হলো, জীবনে অনেক সমস্যা আসবে, ধৈর্য ধরে সেটা মোকাবেলা করতে হবে আর আল্লাহর উপরে ভরসা রাখতে হবে, তাহলে আল্লাহ সব কিছু সহজ করে দেবে।
হাঁটতে হাঁটতে পথের মধ্যে আবার ওনার সাথে দেখা, তো ওনার একটু ছবি তুলে নিলাম। যাই হোক,
আমার কাজ শেষ, আমি বাসার কাছাকাছি চলে এসেছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।